আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন মানে আমি বুঝে নিচ্ছি যে আপনার মোবাইলটি অত্যাধিক গরম হয় এবং এই মোবাইলটি গরম হওয়া থেকে কিভাবে মোবাইলকে রোধ করবেন সেটাই জানার জন্য আপনি কিন্তু এই আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। তো বন্ধুরা, কোনো চিন্তা নেই, আমি চলে এসেছি আপনার মোবাইল গরম হওয়া থেকে রক্ষা করতে ঠান্ডা জলের মতো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বিভিন্ন কারণ রয়েছে মোবাইল গরম হওয়ার পিছনে, ঠিক আছে। বিভিন্ন কারণে কিন্তু আমাদের মোবাইলটি গরম হয়ে যায়। যেমন চার্জে দেওয়া অবস্থায় আমরা যদি মোবাইল ইউজ করি, অনেকজন রয়েছে যাদের মানে মোবাইলে চার্জ থাকে না, তখন চার্জের লাইন দিয়ে মোবাইলটা ব্যবহার করে। এভাবে ব্যবহার করলে মাদারবোর্ডের উপরে একটা চাপ পড়ে, যে কারণে আমাদের মোবাইলটি গরম হয়ে যায়। দ্বিতীয় কারণ রয়েছে যে আমাদের ফোনে এমন কিছু অ্যাপস রয়েছে যে অ্যাপসগুলো কিন্তু আমাদের মোবাইলটা গরম হওয়ার জন্য সহায়তা করে এবং এই অ্যাপসগুলো অনেক সময় কিন্তু অটোমেটিকভাবেই কিন্তু রিফ্রেশিং হতেই থাকে, যে কারণে আমাদের মোবাইলটা গরম হয়ে যায়। তো এই মোবাইলটা গরম হওয়ার জন্য এই অ্যাপসগুলো অবশ্যই আমাদের আনইনস্টল করে দিতে হবে। যেসব অ্যাপসগুলো মানে মোবাইল হ্যাং করে বা গরম করার একটা উদ্দেশ্য নিয়ে আমাদের মোবাইল আসে, এগুলো অ্যাপসগুলো আমাদের আনইনস্টল করে দিতে হবে। আরেকটি কারণ হচ্ছে যে আমরা যদি মোবাইলটা গরম কোনো স্থানে রেখে দেই, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ছে বা তাপ আগে থেকেই রয়েছে, এমন কোনো জায়গায় যদি আমরা আমাদের মোবাইলটি রেখে দিই তাহলে আমাদের মোবাইলটা গরম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আরেকটি কারণ হচ্ছে যে মোবাইলে আমরা অত্যাধিক গেম খেলি অনেক সময় ধরে, ঠিক আছে, লং টাইম ধরে যদি আমরা মোবাইলে গেম খেলি তাহলে আমাদের মাদার মাদারবোর্ড যেটি রয়েছে মোবাইলে, সেই মাদারবোর্ডের উপরে অত্যাধিক চাপ পড়ে, এই কারণে আমাদের মাদারবোর্ডটি গরম হয়ে যায়। তো এটাও হচ্ছে মূল একটি কারণ। তো এইসব কারণ থেকে আপনারা কিভাবে মোবাইলকে রোধ করবেন মোবাইল গরম হওয়া থেকে? তো বন্ধুরা, ওই যে যে কারণগুলো বললাম, এই কারণগুলোর বিপরীত করলেই তো এটা হয়ে যায়, তাই না? যদি আমরা মোবাইলে গেম খেলি আর গেম খেলার কারণে যদি আমাদের মোবাইলটা গরম হয়ে যায়, তাহলে গেম খেলার মধ্যখানে মাঝে মধ্যে আমাদের পাঁচ থেকে দশ মিনিট রেস্ট নিতে হবে, মোবাইলটি ঠান্ডা করার পর আবার গেম খেলতে হবে। চার্জে দেওয়া অবস্থায় অবস্থায় অবশ্যই কিন্তু মোবাইল ব্যবহার করবেন না, কারণ অনেক দুর্ঘটনার শিকার হয়েছে অনেকেই, এটা আমরা জানি বা দেখেছি নিউজে, ঠিক আছে। চার্জে দেওয়া অবস্থায় আমাদের ফোনে যে মানে কারেন্টের লাইন থাকে সেটা কিন্তু অনেক সময় ফলস হয়ে যায়, যে কারণে অনেক দুর্ঘটনা হয়ে থাকে। আর এই মোবাইল গরম হয়ে যায় চার্জে যখন আমরা দিই তখন তো আমাদের ব্যাটারির উপরে প্রেশার পড়ে এবং মাদারবোর্ডের উপরে প্রেশার পড়ে, যে কারণে আমাদের মোবাইলটা গরম হয়ে যায় এমনিতেই। বা আর তখন যদি আপনি আবার ইউজ করেন তাহলে তো ডবল মানে প্রেশার পড়ে মোবাইলের উপরে। তো এটা কি করবেন, আপনি চার্জে দিয়ে টানার পর সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইল ব্যবহার করবেন না, পাঁচ থেকে দশ মিনিট পর আপনি মোবাইলটি ব্যবহার করবেন ঠান্ডা হয়ে যাওয়ার পর। আর মোবাইলটি এমন এক জায়গায় আপনি রাখবেন, কোনো একটা কাজ করতেছেন এমন সময় মোবাইলটা আপনি পাশে রেখে দিলেন, তো এমন এক জায়গায় রাখলেন যে জায়গাটা আগে থেকে কিন্তু উত্তপ্ত রয়েছে রয়েছে বা গরম রয়েছে, বা যেখানে সূর্যের আলো সরাসরি পড়ছে, তাপ কিরণ হচ্ছে, এমন জায়গায় কিন্তু মোবাইলটা রাখবেন না। যত চেষ্টা করবেন যে যতটা আপনি ঠান্ডা জায়গায় মোবাইলটা রাখার, যেখানে ছায়াযুক্ত এবং ঠান্ডা স্থান, এরকম জায়গায় মোবাইলটা রাখার। বিভিন্ন কাজের উদ্দেশ্যে মাঠে গিয়েছে এবং মোবাইলটা রেখে দিয়েছে, এতে সূর্যের আলো সরাসরি মোবাইলের উপরে পড়লে মোবাইলটা নষ্ট হয়ে যাবে।
বা গরম হয়ে যাবে। তো কি করবেন, কোনো একটা জিনিস দিয়ে ঢেকে রাখেন, ঠান্ডা স্থানে মোবাইলটা রাখবেন। তো বন্ধুরা, এসব করে আপনি আপনার মোবাইলকে দীর্ঘস্থায়ী করতে পারবেন এবং গরমের হাত থেকে রক্ষা করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো যারা এখন আমার ভিডিওটি লাইক করেনি অবশ্যই লাইক করে দেন, আর যারা নতুন সাবস্ক্রাইবার এখনো হননি আমার পরিবারে, আসুন সাবস্ক্রাইবার হয়ে নিন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।